স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, বর্তমান সমাজে যা সাধু সন্ত দেখা যাচ্ছে ছাই ভস্ম মেখে ঘোরাঘুরি করছে, ব্রত উপবাস করছে, সেখানে কি কোনো মুক্তি পাওয়া যাবে?
সে কি করে পাওয়া যায়? আমাদের গীতাতে দেওয়া আছে, গীতায় বলছেন ষোলো নম্বর অধ্যায়ে তেইশ নম্বর শ্লোকে, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে স্বেচ্ছাচারী হয়ে মনমানি আচরণ করেন, না তাদের সিদ্ধি হয় না পুণ্য হয়। এবং ছ নম্বর অধ্যায়ে ষোলো নম্বর শ্লোকে বলছেন, যারা ব্রত করেন, মানে যারা অতি ভোজন করেন তারাও ভগবানকে পান না, এবং যারা অনাহারে থাকেন তারাও ভগবানকে পান না, যারা রাতভর জেগে থাকেন তারাও ভগবানকে পান না, আর যারা সব সময় ঘুমোয় তারাও ভগবানকে পান না।
তাহলে কী মন্ত্রতে মোক্ষ লাভ পাওয়া যাবে আর ওটা কোথায় পাওয়া যাবে, কার কাছ থেকে পাওয়া যাবে?
এই তো চার নম্বর অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে লিখছেন যে তত্ত্বদর্শী সন্ত সেই মন্ত্র দেবার অধিকারী, এবং সেই মন্ত্রটা দেবে সতেরো নম্বর অধ্যায় তেইশ নম্বর শ্লোকে বলছেন ওম তৎসৎ, এই তিন প্রকারের মন্ত্র আছেন, আর এটা এই তিন প্রকারের তিন বিধিতে মন্ত্র দেবে,
আপনি বলতে চাইছেন যে তত্ত্বদর্শী সন্তের কাছে নাম দীক্ষা নিলে বা শাস্ত্র মতে সাধনা করলে মুক্তি পাওয়া যাবে?
একদম মুক্তি পাওয়া যাবে।